আসসালামু আলাইকুম। Hafiz Art Center চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমি নবম, দশম ও ssc পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের উত্তল লেন্স ব্যবহার করে লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব সৃষ্টি এবং দেয়ালে প্রদর্শন চিত্রটি অঙ্কন করিব। চিত্রটি অঙ্কন করিতে ব্যবহার করছি একটি স্কেল ও একটি পেন্সিল। প্রথম স্কেলের সাহায্যে একটি রেখা টেনে নিলাম। এবার রেখাটির মাঝামাঝি অংশে লম্বালম্বিভাবে উপরে এবং নিচে আরেকটি রেখা টেনে দিলাম। এবার কম্পাস কাটার সাহায্যে রেখার এই প্রান্ত হতে ওই প্রান্ত পর্যন্ত একটু বাঁকা করে চাঁদের মতো আঁকিয়ে দিলাম এবং এ পাশ হতেও এভাবে করে একটু বাঁকা করে চাঁদের মতো আঁকিয়ে দিলাম। এবার এখান হতে এইভাবে আরেকটি রেখা টেনে দিলাম। এখান থেকে এইভাবে একটি রেখা টেনে দিলাম। 1 ইঞ্চি পরপর মোট 5টি জায়গায় এভাবে চিহ্নিত করে নিলাম। এবার এই বিন্দু এবং এই বিন্দুর উপর দিয়ে একটি রেখা টেনে দেব এবং নিচের দিকে বাড়িয়ে দিলাম। এখান থেকে এইদিকে দাগ দিয়ে দিলাম। এবার এই পাশ থেকে এই পাশে এবং নিচের দিকে পুরোপুরি বাড়িয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি সুখবর আছে। 15ই এপ্রিল থেকে 2025-26 ssc শিক্ষার্থীদের জন্য আমরা ফ্রিতে গণিত ফুল কোর্স শুরু করতে যাচ্ছি। তোমরা যারা এই কোর্সটি করতে চাও তারা ঝটফট জয়েন হয়ে যাও। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক গ্রুপ লিংক, এ প্লাসের নিশ্চয়তায় গণিত সমাধান ষষ্ঠ থেকে দশম শ্রেণী ও ম্যাথ, এই কোর্সের সকল আপডেট গ্রুপে পেয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং subscribe করে দিও। আর এই ভিডিওটি দেখে তোমরা চিত্র অঙ্কন পারলে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা চিত্র অঙ্কন করতে পারলেই আমার ভিডিও তৈরি করা সার্থক হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।